সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। দর্শক, আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে প্রতি সালাম ও শুভেচ্ছা আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে। সম্মানিত দর্শক, আতিফা নার্সারির পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ মাসির সরকার, এই নার্সারির ওনার এবং প্রোপাইটার। দর্শক, যে আপনাদেরকে সরাসরি নারকেল গাছের আমরা ভিডিও লাইভ করে দেখাইতেছি। দেখেন, এই গাছগুলো হচ্ছে মূলত আমাদের এখানে বিভিন্ন উন্নত জাতের নারকেল পাবেন। যেমন এখানে পাবেন ইন্ডিয়ান কেরালা নারকেল, ভিয়েতনামি অরিজিনাল নারকেল, মালয়েশিয়ান নারকেল এবং শ্রীলঙ্কান নারকেল, দেশি নারকেল, সেন্দি নারকেল। দর্শক, এরকম বিগ সাইজের এরকম বিগ সাইজের গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে। আপনারা মূলত যে কোনো নাম্বারে ফোন করে আপনারা অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় প্রতিটা থানায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে আমরা ডেলিভারি করে থাকি ইনশাল্লাহ। সম্মানিত দর্শক, এই ধরনের গাছ বাংলাদেশের কোনো নার্সারিতে এরকম সীমিত রেটে এই গাছগুলো মূলত আপনারা পাবেন না। একমাত্র আতিফা নার্সারি থেকেই আপনারা মূলত এই গাছগুলো আপনারা নিতে পারবেন এবং অরিজিনাল গাছগুলো আমাদের কাছ থেকে আপনারা ক্রয় করতে পারবেন। সম্মানিত দর্শক, আপনারা অনেক সময় বিভিন্ন জায়গা থেকে প্রতারিত হচ্ছেন, যেমন ভিয়েতনামি নারকেল নিয়ে, শ্রীলঙ্কার নারকেল নিয়ে, ইন্ডিয়ান কেরালা নারকেল নিয়ে আপনারা একটা অর্ডার করতেছেন, তারা আর একটা ডেলিভারি করে দিচ্ছে। আমাদের এখানে মূলত তা না। আমরা মূলত আপনাদেরকে যেটা বলবো আমরা সেটাই দেবো, কারণ আমাদের এখানে আপনারা সরাসরি জমি থেকে, নার্সারি থেকে মূলত অরিজিনাল অরিজিনাল গাছটা, প্রিমিয়াম কোয়ালিটির গাছটা আপনারা নিতে পারবেন। দর্শক, আমি বেশি কথা বলতে চাই না। আমাদের সরাসরি নার্সারি থেকে এই ধরনের গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই আপনারা ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় প্রতিটা থানায় আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে আমরা গাছগুলো মূলত ডেলিভারি করে থাকি ইনশাল্লাহ। সম্মানিত দর্শক, এই ধরনের গাছ পেতে এখনই আতিফা নার্সারিতে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা ফোন করুন, অর্ডার করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।